সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি যেখানে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে, ওর নাম হচ্ছে আরিফ। এই ছেলেটা যদি আমি বলি, ওর বাবা বেঁচে নাই, অনেক আগেই ওর বাবা চলে গেছেন। এই ছেলেটা আমাদের এলাকাতে, এটা হচ্ছে তালুক কানুপুর ইউনিয়ন, তালুক কানুপুর পূর্বপাড়া, পূর্বপাড়া না? হ্যাঁ, তালুক কানুপুর পূর্বপাড়া। এবং তালুক কানুপুর যে দাখিল মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় সে ক্লাস 10-এ পড়ে, অর্থাৎ সে এবার দাখিল পরীক্ষা দেবে। তো আমি যেইটা বলতে চাই যে ওর যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পায়ের যে অবস্থাটা, ও সুস্থ ছিল, কিন্তু বর্তমানে ও এই যে কিছুদিন আগে একটা গাছে উঠতে গিয়ে পড়ে গিয়ে ওর এই যে ডান পায়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেভাবে ভেঙে গেছে, বর্তমানে ও স্কুলে যেতে পারছে না, স্বাভাবিকভাবে কোনো চলাফেরা করতে পারছে না। এর প্রথমত যে কারণটা হচ্ছে, যদিও হয়তোবা ভালো চিকিৎসা করতে পারলে বা ওষুধ খেতে পারলে হয়তোবা ও যেটা বলছে যে ভালো একটা ট্রিটমেন্ট হলে ও সুস্থ হতে পারবে, কিন্তু এই ট্রিটমেন্টটা ওর খুব একটা ভালোভাবে হচ্ছে না, যার কারণে ও স্বাভাবিক জীবনে আসতে পারছে না বা স্কুলে যেতে পারছে না। ও আসলে যদি আমি বলি, একটু ওর মুখ থেকে শুনবো, এটা কতদিন আগে তোমার এটা হয়েছে? এটা একটু বলো, এটা এই যে পাটা ভেঙে গেছে কতদিন আগে?
একটু জোরে বলো।
2-4 মাস।
তার আগে একটু আমি বলে নেই যে আসলে আমি যতটুকু শুনেছি ও একটু মানসিক একটু ভারসাম্যহীন, যদি আমি বলি একটু বুদ্ধি প্রতিবন্ধকতা ওনার আছে। ওর মা এখানে আছে, আমি একটু বলবো, আপনি একটু বলবেন তো যে একটু আপনি বলবেন এইটা কতদিন আগে হয়েছে এইটা, এই যে ওর পাটা? 10-12 দিন। হ্যাঁ, একটু, আচ্ছা, শুনতে পারলেন 10-12। চিকিৎসার কি অবস্থা? চিকিৎসাটা কতটুকু?
চিকিৎসা স্কুল থেকে না, টাকা পাইছি না।
মানে স্কুল থেকে একটু সহযোগিতা শুনতে পারলেন যে স্কুল থেকে একটু সহযোগিতা করা হয়েছে। তো আমি যতটুকু শুনতে পেরেছিলাম ওর একটু বুদ্ধি প্রতিবন্ধকতা আছে, এটা কি সঠিক তো এটা? তো এইটা নিয়ে কি স্থানীয় যারা প্রতিনিধি, সমাজসেবা, এদের কি কোনো নাই?
পাইনি।
কোনো ব্যবস্থা নাই?
না।
মানে যেটা শুনতে পারলেন আসলে ও স্বাভাবিকভাবে কিন্তু প্রত্যেকটা কথা যে বুঝে উত্তর দেবে এমনটা দিতে পারে না। মানে আমি যদি বলি বুদ্ধি প্রতিবন্ধী হিসাবে আসলে ওকে যদি আমরা বলি, এই জায়গা থেকে সমাজসেবা চাইলে কিন্তু ওর জন্য সমাজসেবা অধিদপ্তর ওনারা চাইলে ওর জন্য কিছু একটা করতে পারে। আমার জানা মতে এই তালুক কানুপুর ইউনিয়নে আমি যতটুকু জানি অনেক সুস্থ মানুষ। আমি এটা নিয়ে পরে একদিন একটা ভিডিও করে জানাবো। অনেক মানুষই এখানে দেখা যাচ্ছে যারা প্রতিবন্ধী নয়, কিন্তু তারপরও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তারা নিচ্ছে। কিন্তু এরকম এই যে আরিফদের মতো অসংখ্য আরিফ আমরা দেখছি এলাকায়, যাদেরকে দেখা যায় সঠিকভাবে আমরা এদের কোনো ব্যবস্থা করতে পারছি না, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা কিন্তু বঞ্চিত। আজকে দেখতেই পাচ্ছেন ও অসুস্থ, অর্থাৎ ওর যে পায়ের যে একটা বর্তমানে যে অসুস্থতা, এইটা সঠিকভাবে শুধুমাত্র টাকার জন্য ট্রিটমেন্ট হচ্ছে না। তো এই জায়গা থেকে আমি বলতে চাই, আমি স্থানীয় যারা নেতৃবৃন্দ যারা আছেন, যারা আগামী দিনে যারা এই এলাকাকে নেতৃত্ব দিতে চান, আমি তাদের দৃষ্টিগোচর করব, যদি পারেন এদের পাশে দাঁড়াবেন। এবং এর ব্যাপারে যদি আপনারা পারেন সমাজসেবা অফিসারে ও অফিসে গিয়ে আপনারা যতটুকু পারেন, আপনারা যদি পারেন, আমি মনে করি যে আপনারা চেষ্টা করলে ওর জন্য একটা প্রতিবন্ধী কার্ডের একটা ব্যবস্থা করা যেতে পারে। এবং আমি কথা দিচ্ছি, এখানে আমি চেষ্টা করব যাতে অতি দ্রুত ওর একটা প্রতিবন্ধী যাতে কার্ড হয়, এইটা আমি চেষ্টা করব। আর পাশাপাশি ও যেহেতু অসুস্থ, খুব একটা ট্রিটমেন্ট নিতে পারছে না, আমার জায়গা থেকে আমার সক্ষমতার মধ্য থেকে আমি ওকে এই টাকাটা দিয়ে, তুমি এটা রাখো, এটা দিয়ে তুমি ওষুধ খাবা, হ্যাঁ, এটা দিয়ে তুমি ওষুধ খাবা, সুস্থ হবা এবং দ্রুত তুমি স্কুলে যাবা, এটা আমরা প্রত্যাশা করি। আর তোমার জন্য যতটুকু সহযোগিতা করার দরকার, এইটা আমি কথা দিচ্ছি, এইটা আমি করব। বিশেষ করে আমি চেষ্টা করব সমাজসেবা যে অফিস আমাদের এখানে আছে গোবিন্দগঞ্জ, এইখানে আমি কথা বলে যাতে ওর জন্য একটা প্রতিবন্ধী কার্ড একটা করা যায়। ওর মাও বললো এটা দরকার, ওর জন্য খুব দরকার, আসলেই দরকার। আমি যা দেখলাম এটা দরকার। ওর বাবা নাই, আমি মনে করি যে ওর পাশে যদি আমরা দাঁড়াতে পারি, এরকম অসংখ্য আরিফ আমাদের সমাজে রয়েছে, আমরা আসলে অন্তরালে এগুলো কেউ জানতে পারি না, কিন্তু এগুলো আমাদের জানানো দরকার। তাহলে দেখা যাবে ওদের জন্য আমরা কিছু করতে পারবো, এই দেশটা আমরা পরিবর্তন করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।